ভলেন্টিয়ারের কাছে অনুরোধ করছি, আপনারা দয়া করে রাস্তাটা ক্লিয়ার করুন এবং প্রশাসনের সঙ্গে ভলেন্টিয়াররা সহযোগিতা করুন। মঞ্জুরকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। মঞ্জুর, তুমি সাঁকরাইল থেকে মঞ্জুরকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। হাওড়া সাঁকরাইলের অন্যতম নেতৃত্ব শেখ মঞ্জুর আমাদের সামনে কিছু বক্তব্য রাখবেন।
এখানে উপস্থিত আমার সকল ভাই এবং বোনেরা, আপনাদের জানাই সংগ্রামী অভিনন্দন। আজ এই উনসানির জমিনে যে আমার ভাইয়েরা, আপনাদের মনে আছে, আজ থেকে কিছুদিন আগে আমার আপনার দিদি, আমার আপনার বাড়ির মেয়ে তিলোত্তমা, যাকে আরজিকরের মতো মেডিকেল কলেজে নৃশংসভাবে রেপ করে খুন করা হয়েছিল। আর আমরা কম বেশি সবাই জানি যে আজকে এই ধর্ষকদের বাঁচাতে আমাদের রাজ্য সরকার শ্রীমতী মমতা ব্যানার্জি সুপ্রিম কোর্টে গিয়ে আমাদের রাজ্যের আমাদের গাটের টাকা থেকে যে আমরা আমাদের টাকাগুলো নিয়ে সুপ্রিম কোর্টে গিয়ে ধর্ষকদের বাঁচাতে গিয়ে কোটি কোটি টাকা শেষ করে দিচ্ছে। কিন্তু আজকে রাজ্য সরকার আমার আপনার দিদি তিলোত্তমার বিচার এখনো পর্যন্ত পাইয়ে দিল না। এখন মাত্র শুধু রাজ্য সরকার নাটক চালিয়ে যাচ্ছে আর বলছে আমরা ধর্ষকদের পাশে নেই। কাল আমরা দেখতে পেয়েছি যখন সঞ্জয়কে কোর্ট থেকে বার করে আনা হচ্ছিল, সে তখন অনেক কিছুই বলেছে যে আমি ডিপার্টমেন্টের জন্য চুপ করে আছি। ভাই, সঞ্জয় কোন ডিপার্টমেন্টে চাকরি করত? কলকাতা পুলিশের আন্ডারে। আর আমাদের রাজ্যের পুলিশ মন্ত্রীকে এই মমতা ব্যানার্জি, যে নাকি যখন রেপ হয় বলে যে ওর লাভ অ্যাফেয়ার ছিল, যখন আরেকটা মেয়ে রেপ হয় বলে নাকি সে খদ্দের ধরতে গিয়েছিল। আজ আপনাকে বলে দিই মমতা ব্যানার্জি, সামনে 2026 চলে আসছে, আপনাকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় এই পশ্চিমবাংলার মানুষ জবাব দিয়ে দেখিয়ে দেবে। আর একটা আছে না টিএমসির মুখপাত্র দেবাংশু ভট্টাচার্য, আমরা কি দেখেছি, যখন পিছড়ে বর্গের কোনো ভাই উঠে আসে, এই তিলোত্তমা দিদির জন্য যখন একটি আদিবাসী ভাই প্রতিবাদ করছিল, তখন এই দেবাংশু ভট্টাচার্য ফেসবুক পোস্ট করে তাকে মাওবাদী বলেছিল। দেবাংশু ভট্টাচার্যকে বলে দিতে চাই, তোমাকে আজ দল একবার করে দিয়েছে, 2026-এ আর এই জমিনে তোমাকে খুঁজে পাওয়া যাবে না। তো আমার এই তিলোত্তমা দিদির জন্য আমরা যে আন্দোলন চালিয়ে গিয়েছি, এই আইএসএফ থেকে যে আন্দোলন চালিয়ে গিয়েছি আমাদের ভাইজানের নেতৃত্বে, আগামী দিন আমরা সেই আন্দোলন চালাতে প্রস্তুত আছি তো? আমরা এর থেকে বৃহত্তর আন্দোলন দেখিয়ে দেবো রাজ্য সরকারকে যে আইএসএফ এর কি ক্ষমতা আছে আর নওশাদ সিদ্দিকীর কি ক্ষমতা আছে। আর যারা এই পাড়ায় পাড়ায় বিজেপির দালালি করে বেড়াচ্ছে, যেই বিজেপি সেই টিএমসি, এখানে আলাদা কিছু নেই। কারণ আমরা সবাই জানি, এগুলো নতুন করে বলার কিছু নেই, আমাদেরকে ভাইজান ভালোভাবেই বুঝিয়ে দিয়েছে। আর সত্যি বলতে কি, সামনে ভাইজান আছে বলতে একটু নিজেকে নার্ভাস ফিল লাগছে, তাই বেশি কিছু আর বলবো না। এটাই বলতে চাই, 2026 সামনে চলে এসছে, আপনারা প্রস্তুতি শুরু করে দিন। প্রতিটা জায়গায় জায়গায় বুথ লেভেল থেকে শুরু করে বিধানসভা কেন্দ্রিক সমস্ত সংগঠনগুলো আমাদের মজবুত করতে হবে এবং এই ক্ষমতা দিয়ে ভাইজানের হাতকে আমাদের শক্ত করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ।
পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানকে ব্যাস পরিয়ে বরণ করে নেবেন ইমাম লস্কর। ইমাম লস্কর চলে এসো। ভাইজানকে ব্যাস পরিয়ে বরণ করে নেবেন ইমাম লস্কর। উত্তরীয় পরিয়ে বরণ করে নেবেন সাত্তার লস্কর। ভাইজানকে উত্তরীয় পরিয়ে বরণ করে নেবেন সাত্তার লস্কর। ফুলের তোড়া দিয়ে বরণ করে নেবেন নিজাম শেখ। ভাইজানকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নেবেন নিজাম শেখ। সিল দিয়ে বরণ করে নেবেন শেখ আব্দুল রাকিব। ভাইজানকে সিল দিয়ে বরণ করে নিলেন শেখ রাকিব। ভাইজান জিন্দাবাদ। অল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ। আপনাদের সামনে এবারে বক্তব্য রাখবেন পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান, ভাঙড় বিধানসভা বিধায়ক।
হ্যালো, যারা উপস্থিত হয়েছে আপনাদের উদ্দেশ্যে বলবো, একটু যেখানে জায়গা কম, দরকার লাগলে ছামার দিকেও গিয়ে দাঁড়াতে পারে। পথ চলতি মানুষের না অসুবিধা হয়, এটা লক্ষ্য রাখবেন। প্রশাসনের বন্ধুরা যে ডাইরেকশন দিচ্ছে আমাদেরকে ট্রাফিকটা ঠিক রাখার জন্য, আপনারা সেই মতো চলবেন। ধন্যবাদ জানাই এখানে যারা আজকে এই আরজি করেন আমার নির্যাতিতা দিদি তিলোত্তমার স্মরণে রক্তদান শিবিরে রক্ত দিতে এসেছেন, রক্ত দিচ্ছেন বা দেওয়ার জন্য মনস্থির করেছেন, প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আজকের এই রক্তদান উৎসবে যারা এসে উপস্থিত হয়েছেন, দর্শকের ভূমিকা পালন করছেন, বসে আছেন, দাঁড়িয়ে আছেন, অগণিত মানুষ, প্রত্যেককে ধন্যবাদ জানাই। আরো ধন্যবাদ জানাই আজকের এই অনুষ্ঠানকে যারা বিভিন্ন স্ট্রিমের মাধ্যমে, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে যারা আরো বেশি করে প্রচার করছেন, আমাদের কার্যকলাপ, চিন্তা ভাবনা যারা বিভিন্ন সমাজের মানুষের কাছে পৌঁছাতে প্ল্যাটফর্ম হিসাবে ব্যবহার করছেন, অর্থাৎ সেই মিডিয়ার বন্ধুদেরকেও ধন্যবাদ জানাবো। আজকে আমাদের 46 নম্বর ওয়ার্ড কমিটিকে আরো ধন্যবাদ জানাবো আজকে যে সমস্ত আমাদের গেস্টরা এখানে এসে উপস্থিত হয়েছেন। বন্ধুগণ, রক্তদান শিবির নিয়ে অনেকে অনেক কথা বলেন, অনেকে অনেক করেন, এটা হওয়া দরকার, কারণ রক্তের এখনো বিকল্প কিছু পাওয়া যায়নি। বা রক্ত আপনাদের এখানে যেহেতু বনসানি এলাকায় বেশিরভাগ মানুষের সংখ্যাগরিষ্ঠ মানুষ কিন্তু সব গার্মেন্টস শিল্পের সাথে যুক্ত, তো আপনারাই বলুন, রক্ত কিন্তু আর আমরা সেই অর্থে পাই না যে কাপড়ের যেখানে ফ্যাক্টরি কাপড় তৈরি হচ্ছে সেই ফ্যাক্টরিতে গেলে রক্ত পাবো না, যেখানে চাষ হচ্ছে যেমন ধান, আলু, সবজি চাষ হয়, সেই ধরনের রক্তেরও চাষ হয় না। জালান কমপ্লেক্সে চলে গেলে যেভাবে বড় বড় ফ্যাক্টরি আছে, সেখানে বিভিন্ন জিনিস তৈরি হচ্ছে, সেখানে গেলেও কিন্তু রক্ত পাওয়া যায় না। রক্ত মানুষের মানব দেহ থেকে অন্য মানব দেহে ট্রান্সফার করতে হয়। রক্তের একটা রক্তকে আমরা অন্য কোনো পন্থায় পাই না, মানব শরীর থেকে মানব শরীরে দিতে হয়, দিতে পারি। কিন্তু আজকে ডেটে দাঁড়িয়ে রক্তের চাহিদা ব্যাপক, কিন্তু দুর্ভাগ্যের বিষয় চাহিদা অনুযায়ী যোগান দেওয়া হচ্ছে না।
আমি আবার ধন্যবাদ জানাই 46 নম্বর ওয়ার্ড কমিটিকে, যারা কিন্তু তাদের প্রচেষ্টায় রক্তের যখন চাহিদা, রক্ত যখন মানুষ পাচ্ছে না, এই রক্তের জন্য অনেক বড় বড় অপারেশন আটকে আছে, অনেক মানুষের জীবন বাঁচতে পারে, সেই সময় আমাদের দায়িত্বশীল যারা আছেন তারা এগিয়ে এসেছেন, রক্তের কিছুটা হলেও যোগান দেওয়ার চেষ্টা করছে। আর কার স্মরণে রক্তদান হচ্ছে? সে আমাদের এক ডাক্তার দিদি, যার স্বপ্ন ছিল সমাজকে পরিষেবা দেবে, সোসাইটিকে আপলি করার জন্য কন্ট্রিবিউশন করবে। দুর্ভাগ্যের বিষয়, সে অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে তাকে প্রথম খুন করা হলো, ধর্ষণ করে তাকে পৃথিবীর মুখ থেকেই এক প্রকারের বিতাড়িত করলো। তার স্মরণ আমরা এই জন্যই করছি, তার লড়াই, তার সততা কে আমরা কুর্নিশ জানাচ্ছি। তিনি আমাদেরকে চোখ খুলে দিয়ে গিয়েছেন। অন্তত গ্রামের মানুষ আজকে মেডিকেল সেক্টরে কিভাবে দুর্নীতি হচ্ছে সেটাও কিন্তু আজকে চর্চা করছে আমার তিলোত্তমা দিদির জন্য। দুটো বিষয় আমি কথা বলবো। প্রথম কথা হচ্ছে রক্তদানের গুরুত্ব কি, আর একটা বিষয় হবে অবশ্যই তিলোত্তমা বিচার কবে পাবে, কিভাবে পাবে, বা এই ঘটনাটা কি। তাই আপনাদের প্রথমে আমি বলি, যারা এখনো পর্যন্ত ভাবছেন রক্ত দিলে কি হবে না হবে, দেবো কি দেবো না, মা বোনেদের বলবো, বাপ ভাইদের বলবো, একটু মেডিকেল সায়েন্স কি বলছে রক্তদানকে নিয়ে আমাদের একটু চর্চা করা দরকার। আমি মেডিকেল সায়েন্সের ছাত্র নয়, যতটা ওই মেডিকেল সায়েন্সের সাথে যারা যুক্ত তাদের সাথে কথা বলে বা যতটুকু পড়াশোনা করতে পেরেছি, যতটুকু জ্ঞান অর্জন করেছি, আমি আপনাদের কাছে আজকে শেয়ার করতে চাই। ব্যাপারটা হচ্ছে, যারা ভাবছেন রক্ত দেব কি দেবো না, কি করবে, এখনো দোদুল্যমানের মধ্যে আছে, তাদের উদ্দেশ্যে আমি বলবো আগিয়ে আসুন, আপনাদের রক্ত এই রক্তদান শিবিরে এসে দিন। আপনাদের রক্তের মাধ্যমে আমরা সবাই জানি অন্যের প্রাণ বাঁচতে পারে, অন্য সুস্থ হতে পারে, এটা সবাই আমরা জানি। কিন্তু অনেকেই আমরা জানি না, নিয়মিত রক্তদান করলে আপনার আমার শরীরটাও সুস্থ থাকবে। নিয়মিত রক্তদান মানে পুরুষদের ক্ষেত্রে প্রতি 90 দিন ছাড়া আর মহিলাদের ক্ষেত্রে প্রতি 120 দিন ছাড়া যদি আমরা নিয়মিত রক্তদান করি, অনেক ভয়ঙ্কর মরণ ব্যাধি, ভয়ঙ্কর রোগ থেকেও কিন্তু আমরা মুক্তি পেতে পারি। আমি একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। এখন আপনারা দেখুন, এ বিশাল চর্চায় আছে, পৃথিবীর 5-7টা ভয়ঙ্কর রোগের মধ্যে একটা রোগ হচ্ছে, আমাদের দেখবেন খোঁজ পাওয়া যাচ্ছে প্রায় যে ও স্ট্রোক করে মারা গিয়েছে, ওর স্ট্রোক হয়েছে হসপিটালে ভর্তি আছে, ওর স্ট্রোক হয়েছে কলকাতায় নিয়ে গিয়েছে। এই ধরনের ঘটনা ঘটছে না? মেডিকেল সায়েন্স বলছে কেউ যদি প্রতি 90 দিন ছাড়া ছাড়া রক্ত দেয়, তাহলে তার এই স্ট্রোকের সম্ভাবনা অনেক কমে যায়। তাই বন্ধুগণ, মা বাপ ভাইয়েরা যারা আছেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারাও সংকল্প নিন, আপনার শরীর, আপনার স্বাস্থ্য ভালো থাকবে। রক্তদান করলে অপরের স্বাস্থ্য যেমন অপরের প্রাণ বাঁচতে পারে, ঠিক একইভাবে রক্তদান করলে আপনারও নিজেরও প্রাণ বাঁচতে পারে। কারণ এই স্ট্রোকের রোগ যেটা হচ্ছে, পৃথিবীর ভয়ঙ্কর 5টা রোগের মধ্যে একটা রোগ। এই রোগে আক্রান্ত হলে 80% মানুষ মারা যায়, আর যে 20% মানুষের মধ্যে 15% মানুষ কিন্তু অকেজো হয়ে যায়, আর সক্ষম থাকে না, অক্ষম হয়ে যায়। তাহলে এই রোগ থেকে পরিত্রাণ পেতে গেলে যে পন্থাগুলো আছে তার মধ্যে একটা অন্যতম গুরুত্বপূর্ণ পন্থা হচ্ছে নিয়মিত রক্তদান। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা নিয়মিত রক্তদান করুন। রক্তদান করলে সম্প্রীতির বার্তা যায়, ঐক্যের বার্তা যায়, সৌহার্দ্যের পরিবেশ তৈরি হয়। যেমন রক্তদান করো, আপনার স্বাস্থ্য ভালো থাকবে, স্বাস্থ্যের বার্তাটাও আপনাকে ছড়িয়ে দিতে হবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আজকের ডেটে এই সময় এসে রক্তের কিন্তু রাজনৈতিক রং লাগাতে চলেছে। দেখছি আমরা অনেক সময় লক্ষ্য করেছি রক্তের মধ্যে আমরা ওরা শুরু হয়ে গিয়েছে। কোন বিরোধী দল যদি রক্তদান শিবির করে, শাসক চেষ্টা করছে সেটাকে কিভাবে ভুলণ্ডিত করা যায়। এখানে কি হয়েছে আমি জানি না, কিন্তু অনেক জায়গায় দেখেছি, অনেক ব্লাড ব্যাংকে বলা হয়েছে, রাত্রে 12টায় বলছে, সকাল 7টায় বলছে আমরা যেতে পারবো না, কারণ তাদের উপর প্রেশার এমন দিচ্ছে, বিরোধীদের প্রোগ্রামে আসছে না। এটা বন্ধ হওয়া দরকার। কদিন আগে মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম, মধ্যপ্রদেশে ওখানে মুসলিম সমাজের লোক রক্ত দেবে বলে উগ্র যারা হিন্দু সমাজ, সবার কথা নাই, যারা এক্সট্রিম হোল হিন্দু সমাজ, হিন্দু কমিউনিটির কথা বলছি না আমি, তাদের প্রতিবাদ, তারা নাকি রক্ত নেবে না। মানে এই যে রক্তের মধ্যে ধর্মীয় বিভাজন আনছে, সমাজ আজকে কোন ধ্বংসের দিকে নিমজ্জিত হচ্ছে বা কোন দিকে এগিয়ে যাচ্ছে আমাদের ভাবতে হবে। তাই আমি বলতে পারি একটা কথা, আপনাদের সাজেস্ট করতে পারি, প্রতি 90 দিন ছাড়া ছাড়া আপনাদের মূল্যবান রক্ত আপনারা আপনাদের সামনে যে কোনো ব্লাড ব্যাংক হবে, মানে যে কোনো রক্তদান শিবিরে গিয়ে আপনারা দেন। আমি একটা দলের চেয়ারম্যান হিসাবে আমি বলছি আপনাদের কাছে, 90 দিন পরে এই উনসানি, এই জগাছা থানার আন্ডারে যে কোনো জায়গায় যে কেউ রক্তদান শিবির করলে আমি আমার ওয়ার্ডের নেতৃত্বদের বলবো, আপনারা দ্বিধাগ্রস্তের মধ্যে পড়বেন না, আপনারাও গিয়ে সেখানে রক্ত দেবেন। কারণ রক্ত দিয়ে স্বাস্থ্য আমার ভালো থাকবে।
রক্ত দিয়ে আমি সৌজন্যের বার্তা ছড়াতে পারবো, রক্ত দিয়ে আমি সম্প্রীতির বার্তা ছড়াতে পারবো, রক্ত দিয়ে আমি ঐক্যের বার্তা ছড়াতে পারবো। তাই আপনাদের বলবো, অনেক সময় দেখা গিয়েছে ঈদগাহ কমিটি, জলসা কমিটি, নবী দিবস কমিটি, মসজিদ কমিটি, মাদ্রাসা কমিটি, দুর্গা উৎসব কমিটি, মন্দির কমিটি, শ্মশান কমিটি, বিভিন্ন ধরনের কমিটি, এনজিও, বিভিন্ন রাজনৈতিক দলেরা রক্তদান শিবির করে। আমি আপনাদের বলবো, কে রক্তদান শিবির করছে ওটা আপনার দেখার কোনো দরকার নাই। আপনার আমার কাজ হবে রক্তদান শিবিরে গিয়ে প্রতি 90 দিন ছাড়া পুরুষের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে প্রতি 120 দিন ছাড়া গিয়ে আমি রক্ত দেব। এটা আপনাদের মাথায় রাখবেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এই রক্তদান শিবিরে আমরা চলে আসছে। আমি তো অবাক হয়ে যাই, কখনো যদি কোনো তৃণমূল, কখনো বিজেপির কোনো নেতা কেতা যাই হোক, তার পরিবারের কারো যদি রক্তের প্রয়োজন হয়, সে কি গিয়ে ব্লাড ব্যাংকে বলবে আইএসএফ এর রক্ত বাবা আমি নেবো না? সে বলবে না। সে ছুটে গিয়ে কি বলবে, আমার এই গ্রুপের রক্ত চাই, আমার অমুক গ্রুপের রক্ত চাই। সে একবারের জন্য বলবে না যে আমি বড় হিন্দু লিডার, আমাকে হিন্দু রক্ত চাই, আমি বড় মুসলমানের লিডার, আমার মুসলমানের রক্ত চাই, আমি বড় তৃণমূলের লিডার, আমি বড় বিজেপির লিডার, আমি বড় অমুক দলের লিডার, আমার রক্ত চাই, এ কথা বলবে না। সে তড়ি ঘড়ি গিয়ে কি বলবে যে আমার এই গ্রুপের রক্ত দাও। তাই আমি আপনাদের অনুরোধ করব, যারা আমাদের মধ্যে এই রক্ত নিয়ে বিভাজন করার চেষ্টা করছে, তাদেরকে আমরা প্রত্যাখ্যান করব, তাদেরকে আমরা জনবিচ্ছিন্ন করব, তাদেরকে আমরা সমাজে আশ্রয় দেব না। কারণ সমাজে যদি এই রোগ ঢুকে যায়, আস্তে আস্তে এই সমাজ তাহলে ধ্বংসের দিকে এগিয়ে যাবে। আর একটা কথা, পুরুষরা অবশ্যই রক্তদানে এগিয়ে এসেছে, তার সাথে সাথে আমি অনুরোধ করব আমার পঞ্চানির মা বোনেদেরকেও আপনাদেরও এগিয়ে আসতে হবে। আপনারা জানেন, ভাঙড়কে একটা সময় বিভিন্ন ভাবে কলুষিত করা হতো যে ভাঙড় মানে বোম, গুলি, পিস্তল। আমি ভাঙড়ে নির্বাচিত হওয়ার পরে ভাঙড়ের সাথে সাথে কিন্তু রক্তদাতা হিসাবে ভাঙড়কে এখন চিহ্নিত করা হচ্ছে। কারণ ভাঙড়ের মানুষ, তাদেরকে আমি একটা বার্তা দিয়েছিলাম, তারা বার্তা গ্রহণ করেছে। আমি একদিন রক্তদান উৎসব করেছিলাম, 2720 জন রক্ত দিয়েছিল এই ভাঙড় থেকে। গত বছরে টানা 10-12 দিন ধরে রক্তদান শিবির করেছি, প্রায় 4000-এর মতো মানুষ রক্ত দিয়েছে। ওখানে পুরুষের সাথে সাথে মহিলারাও কিন্তু অনেক এগিয়ে এসেছে। গত কয়েকদিন আগে ভাঙড়ে একটা সংঘের ক্লাবের উদ্যোগে রক্তদান শিবির হয়েছিল, সেখানে আমি উপস্থিত হয়েছিলাম। যেখানে রক্ত দিচ্ছিল সেখানে গিয়ে দেখি অনেক আমার মা বোন দাঁড়িয়ে আছে। তাদেরকে জিজ্ঞাসা করছিলাম যে আপনারা এখানে কতবার রক্ত দিচ্ছেন? অধিকাংশই নয়, 99% আমাকে বলল যে ভাইজান এই প্রথম দিচ্ছি আপনার কথা শুনে।
যে এই হয় যে কাটিয়ে উঠছে, কিছু ভয়ের ব্যাপার নয়, কিন্তু মায়েদের বোনেদের কিন্তু রক্তের প্রয়োজন হবেই হবে। কখন? আমার মা বোন যখন সন্তান প্রসব করবে ওই সময় রক্তের প্রয়োজন হয়। তাই এখন যারা আমরা সুস্থ আছি মা বোনেরা, আমরা এখন অন্য মা বোনেদের জন্য তাদের যে রক্তের প্রয়োজন আছে এখন আমরা দেব তাদের সহযোগিতার জন্য। যখন আমার মা বোনেদের প্রয়োজন হবে, ওই মা বোনগুলো যারা এখন রক্ত নিয়ে সহযোগিতা আমরা করছি তখন তারা দেবে। তাই অনুরোধ করব মায়েদের বোনেদেরকে এগিয়ে আসতে হবে, তাদেরকে রক্ত দিতে হবে। পুরুষদের সাথে সাথে মহিলারা রক্ত দেবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমাদের এই রক্ত নিয়ে না পশ্চিমবাংলা সরকারের না কেন্দ্র সরকারের কোনো সুনির্দিষ্ট পরিকল্পনা নাই। কারণ বছরে যে রক্তের প্রয়োজন হয় কি দেশে কি পশ্চিমবাংলাতে, সেই রক্তের একটা ঘাটতি থেকে যায়, ক্রাইসিস থেকে যায়। এই ক্রাইসিসকে কিভাবে কন্ট্রোল করা যাবে, এর থেকে কিভাবে গেন হবে, এর থেকে কিভাবে উদ্ধার হবে, তার জন্য কোনো নির্দিষ্ট পরিকল্পনা না পশ্চিমবাংলা সরকারের আছে, না ভারত সরকারের আছে। আমরা যারা বিভিন্ন রাজনৈতিক দল থেকে, বিরোধী রাজনৈতিক দল থেকে বিলং করছি, বিভিন্ন ক্লাব, বিভিন্ন সমিতি, আমরা যারা ভলেন্টিয়ারি এ কাজ করছি, আমরা তারা এই ঘাটতি পূরণ করার চেষ্টা করছে। কিন্তু একটা সরকারের কাজ হওয়া উচিত যে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটাকে সুষ্ঠু সমাধান করা, এর একটা এই যে ক্রাইসিসটাকে কিভাবে আপনার মেনটেন করা, ক্রাইসিসটাকে কিভাবে থেকে উদ্ধার হওয়া, কোনো পরিকল্পনা নাই। আমি এই মর্মে বিধানসভাতে অনেক কোশ্চেন করে রেখেছি, কিন্তু সেই কোশ্চেনের উত্তর আমরা পাচ্ছি না। তবে আজকে সাধারণ মানুষের কাছে বলবো, আমরা রক্ত ছাড়া এক ফোঁটা বাঁচতে পারবো না। বড় বড় অ্যাক্সিডেন্ট হয় দেখবেন, অ্যাক্সিডেন্টে পরে মারা যায়। তেমন কি কারণ বলে যে রক্তক্ষরণের ফলে বা যথাসময়ে রক্ত পাওয়া না যাওয়ার ফলে অ্যাক্সিডেন্ট এখন হচ্ছে। এটাও আমাদের দোষ। আজকে হাওড়া জেলায় এসেছি উনসানিতে, এই বক্তব্য প্রসঙ্গে আমি অনুরোধ একটা করব যে আপনারা যারা বাইক চালান সাবধানতা অবলম্বন করবেন, হেলমেট নিয়ে আপনারা চালাবেন। প্রচন্ড হারে বাইক অ্যাক্সিডেন্ট হচ্ছে এবং কেউ মারা যাচ্ছে, নাহলে চিরতরের জন্য পঙ্গু হয়ে যাচ্ছে। আমি অনুরোধ করছি, অ্যাক্সিডেন্ট হলে পুলিশকে আমরা অনেক সমালোচনা করি, কিন্তু পুলিশ তো সেই অর্থে 1.5 লক্ষ পুলিশের শূন্য পদ আছে। এই যে পুলিশরা ডিউটি দিচ্ছে, খোঁজ নিয়ে দেখুন 18 ঘন্টা, 12 ঘন্টা, 16 ঘন্টা, 14 ঘন্টা ডিউটি দিচ্ছে। এত তো ডিউটি দেওয়া না, 8 ঘন্টা করে ডিউটি দেওয়া দরকার, কিন্তু দেখুন খোঁজ নিয়ে 8-এর জায়গায় 16 ঘন্টা ডিউটি দিয়ে ফেলছে। শূন্য পদ আছে, সেটাও পূরণ হওয়া দরকার। কিন্তু আমি যেটা বলছি, বাইক যারা চালান হেলমেট নিয়ে বাইক চালাবেন এবং সাবধানতা অবলম্বন করে চালাবেন। আমি আবার ফিরে আসি, এই রক্ত নিয়ে সরকারের কোনো নির্দিষ্ট পরিকল্পনা নাই। তাই আমি এখানে রক্তদান শিবির থেকে আমি একটা বার্তা দিতে চাই, সাধারণ মানুষকে বলবো, আপনারা আওয়াজ তুলুন, আপনাদেরও জানা দরকার। নাহলে এক প্যাকেট রক্তের জন্য আপনাদেরকে কত হাহাকার করতে হয়। 5,000, 10,000, 11, 12,000 টাকাতেও রক্ত নিচ্ছে, আমার কাছে খবর আছে। কিন্তু এমপি এমএলএ ফোন করলে তারা ব্যবস্থা, এক মিনিট বলে, এমপি এমএলএ কে ফোন করলে তারা ব্যবস্থা পারবে না করে দিতে শাসক দলে। আর আমি দায়িত্ব নিয়ে বলছি, আমাদের 46 নম্বর ওয়ার্ডের একটা সাধারণ আইএসএফ এর যারা মেম্বার, মানে আমাদের মেম্বারশিপ নিয়েছে, তাকে বলবেন আপনাদের রক্তের ব্যবস্থা করে দেবে। এটাই শাসকের সাথে আমাদের তফাৎ। ওরা টাকা তুলতে তোলাবাজি করতে ব্যস্ত আছে, আর আইএসএফ মানুষকে পরিষেবা দিবার জন্য প্রস্তুত আছে। কিন্তু আপনাদের বলি, এর সমাধান হওয়া দরকার। কিভাবে সমাধান হবে? প্রশ্ন আপনাদেরকে তুললেই সমাধান হয়ে যাবে। 1993 এর দিকে একটা মামলা হয়েছিল, পরবর্তীতে মামলাটা সুপ্রিম কোর্টে গিয়ে একটা অর্ডার হয়েছে, রক্ত কেনা বেচা করা যায় না, রক্ত কেনা বেচা করলে কয়েক মাস জেলে থাকবে যদি ধরতে পারে। তারপরে আমাদেরকে রক্ত বিনা টাকায় পাওয়া যায়। একটা মিনিমাম ওদের যে কস্টিং যেটা আছে, ওটা একটা আইস ব্যাগ দেয়, ফ্রি ডিপ ফ্রিজে রাখে, এইগুলোর একটা মূল্য দেওয়া যেতে পারে। কিন্তু দেখুন, আজকে রক্ত সরকারও কিন্তু নির্দিষ্ট কোনো ভাবে এটা প্রচারও করছে না যে রক্ত এক প্যাকেট 350 টাকার বেশি দেওয়া যাবে না, কি 550 টাকা একটা। এর বাইরে যারা নেবে তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিয়েছে কজনের জন্য, কজনের বিরুদ্ধে, সেটাও কিন্তু সরকার আমাদের দেখাচ্ছে না। যাক, এখন আজান হবে, আমি আজানের পরে আপনাদেরকে আওয়াজ তোলার জন্য গুটি কয়েক কথা বলবো, কারণ অসুবিধা হবে ভাই, আগে জানা দরকার। এখানে এসেছি রাজনৈতিক মঞ্চ, কে চোরকে ডাকাত আর নতুন করে বলতে লাগবে ভাই, আবাস যোজনার কে বাড়ি চুরি করে নিচ্ছে আর বলতে লাগবে না। কিন্তু আপনাদের এই একটা বিষয় জানা দরকার, নাহলে রক্ত ছাড়া আমরা একটা চলতে পারবো না। সেই রক্ত প্রয়োজনে আমাদেরকে 5,000, 7,000, 10,000 টাকায় প্যাকেট কিনতে হবে কেন?
এই তো, এই তো বয়া, এইটা এই তারটা চলতেছে। কি?
ওটা দেখি এই করো।